আসসালামু আলাইকুম সবাইকে, Educator Nadim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা মান নির্ণয়ের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। এটা বীজগণিতে সবসময় থাকে এবং চাকরি পরীক্ষায় তো থাকেই। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অঙ্ক সমাধানে চলে যাই। মান নির্ণয়ের যদি x plus one by x equal root over three হয়, তবে x cube plus one by x কিউবের মান কত? দ্বিতীয়টা হচ্ছে x plus one by x equal to হলে x power four plus one by x power ফোরের মান কত? আর তিন নম্বর একটা অঙ্ক আছে, x minus one by x equal root over three হলে দেখাও যে x square plus one by x square equal five. এটা আমাদের কী করতে হবে, দেখাইতে হবে, মানে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে এক নম্বরটা সলভ করি। তো আমাদের অঙ্ক ছিল যদি x plus one by x equal root over three হয়, তবে x cube plus one by x কিউবের মান নির্ণয়। তো আমরা এখন অঙ্কটা সমাধান করব। আমাদের অঙ্কে প্রথমে দেখতে হবে যে কী দেওয়া আছে, বাম সাইডে আমাদের কি দেওয়া আছে সেটা আগে লিখব। দেওয়া আছে আমাদের, দেওয়া আছে x plus one by x equal root three. আর আমাদের মান বের করতে বলছে x cube plus one by x কিউবের মান। যেটা মান বের করতে বলবো সেটা পরে বের করবো, আবার যেটা দেওয়া থাকে সেটা আগে লিখে নিব। আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখলাম। এখন আমরা এটার মান বের করব। এটা মান বের করার সূত্র আছে একটা। তো এখন এখন আমাদের এটার মান বের করতে বলছে, তাহলে মানে এখানে কি দেওয়া আছে, x cube plus one by x cube, এটা আমাদের কি দেওয়া আছে। তো আমাদের x cube plus one by x cube এটা একটা সূত্র ফর্মুলা আমরা বের করব, সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের formula. A cube plus B কিউবের ফর্মুলাটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. আমাদের সূত্রটা কি, A cube plus B cube equal one plus A plus B whole cube minus three A B into A plus B. আমরা এই সূত্রটা কি এখানে অ্যাপ্লাই করব। এটাকে এ, এটাকে এ, এটাকে বি ধরে কি করব, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। আমাদের সূত্রটা ছিল A plus B A plus B whole cube minus three A B plus A plus B. তাহলে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। A plus B whole cube minus three A B, তাহলে এটা বি, এ, এটা B, three three into one by x মানে থ্রি এ বি ইন্টু কি ছিল এ প্লাস বি, তাই ছিল না? তাহলে আমরা লিখবো A plus B into A plus B x plus one by x. এটাই আমাদের কি অঙ্কে সূত্রে। তো আমাদের এখানে কাটাকাটি যায়, এ এক্স এক্স কাটাকাটি যায়, থাকে হচ্ছে এটা। তো আমরা এখন এটার মান পাইছি, এটা মানটা কি ছিল এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান দেওয়া ছিল, সেটা কি ছিল রুট ওভার থ্রি। তাহলে আমরা এটার মানটা কি বসাবো, দেওয়া আছে এখানে দেওয়া ছিল, এটার মানটা আমরা কি এখানে বসাবো। তাহলে মানটা দেওয়া ছিল কি রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রি এর উপরে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা কি এখানে বসাবো, মাইনাস থ্রি, এটা তো বাদই চলে গেল কাটাকাটি করে, বাদ আছে এইটা, এটা মানে কি রুট ওভার থ্রি, তাহলে কি লিখবো এখানে root over three, three root three. তাহলে এখন এখানে আবার আমরা অঙ্ক করব, আমরা এটা এখন করব, এটা দুই নিয়মে করা যায়, একটা এটা ভেঙে করা যায়, যেমন এখানে রুট থ্রির কয়টা আছে, তিনটা আছে, পাওয়ার থ্রি মানে রুট থ্রি কয়টা আছে, তিনটা আছে, root three root three root three, তাহলে কয়টা আছে তিনটা আছে, তাহলে থ্রি রুট থ্রি লেখা যায়, এভাবেও লেখা যায়। আবার আরেকটা নিয়মেও করা যায়, সেটা হচ্ছে রুট থ্রি স্কোয়ার, এখানে কয়টা দুইটা রুট থ্রি গেল আর একটা রুট থ্রি কি রয়ে গেল, এখানে লিখবো মাইনাস থ্রি রুট থ্রি, মানে স্কোয়ার রুট কাটা যায়, থাকে হচ্ছে three root three minus three root three, এখন three root three three root three থেকে বিয়োগ করলে কত হয় জিরো হয়। আমরা এই নিয়মে এটা ভাঙিয়ে করতে পারি, এই নিয়মে আবার কি ভেঙে করতে পারি, উত্তর কি একই আসবো। এখন আমরা কি করব, দ্বিতীয়টা সমাধান করব। দ্বিতীয়টা কি ছিল, x plus one by x equal two হলে x power four plus one by x power ফোরের মান কত। এখন আমরা এটা সমাধান করব। আমাদের দেওয়া আছে কি সেটাকে লিখব। আমাদের দেওয়া আছে দেওয়া আছে x plus one by x equal two দেওয়া আছে। আমাদের যা দেওয়া থাকবে সেটা লিখব। এখন যা বের করতে বলছে, বের করতে বলছে কি x power four plus one by x power four, তাহলে এখন x power four plus one by x power four তাই দেওয়া আছে, বের করতে বলছে। তো এটার ক্ষেত্রে আমরা প্রথমে এটাকে সহজ করে নিব। কীভাবে সহজ করব সেটা হচ্ছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি plus one by x square, একই, এই দুই দুই হিসাব করলে চার হয়, দুই দুই হিসাব করলে কত স্কোয়ার স্কোয়ার হিসাব করলে চার হয়, x power four one by x power four, এইটা করলে এই লাইনে চলে আসে। তো আমরা এখন এইটা থেকে সমাধান করবো। কীভাবে সমাধান করব, এইটাকে এ স্কোয়ার ধরবো, এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র আমরা এখানে প্রয়োগ করব। এ প্লাস বি স্কোয়ারের সূত্র কী ছিল, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B. তাহলে আমরা সে অনুযায়ী সূত্রটা এখানে ফেলাবো। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এটাকে এ এটাকে বি ধরলে আসতেছে আমাদের সূত্র A square plus B square সূত্র আছে A plus B whole square, তাহলে এ plus B. আমাদের এখানে খেয়াল রাখতে হবে আমরা এক্স স্কোয়ারকে এ ধরছি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরছি, তাহলে এর জায়গায় এক্স স্কোয়ার লিখবো, বি এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো। তাহলে A plus B whole square minus two A B. তাহলে এ কি ধরছিলাম, এ কে আমরা এক্স স্কোয়ার ধরছিলাম, বি কে ধরছিলাম ওয়ান বাই এক্স স্কোয়ার। এটা এটা কাটা যায়, থাকতেছে আমাদের এইটা। এইটাকে আমরা আবার কীভাবে ভেঙাইতে পারি দেখেন, এইটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A square plus B square, এই বাইরের স্কোয়ারটা আমরা ওইভাবে রেখে দেবো। তাহলে A square plus B square আবারও এখানে প্রয়োগ করব, তাহলে আসতেছে হচ্ছে A plus B whole square, তাহলে এটাকে এ, এটাকে বি, তাহলে এ প্লাস বি এই যে whole square minus two A B. এখন এই যে এটার বাইরে যে হোল স্কোয়ারটা ছিল সেখানে এই এখানে এটা লিখে দেবো, আর বাদ যা আছে তাই লিখে দিব। এটা এটা কাটাকাটি চলে যায়, বাদ আছিল শুধু টু, শুধু আমরা টুটা এখানে কি নামাবো। তো আমরা এখন তো আমরা এখন অঙ্ক করবো। এই যে এখানে X plus one by X one by এক্সের মানটা দেওয়া ছিল, আমরা এখানে কি ওইটার মানটা কি এখানে বসাবো। তাহলে এটার মান ছিল টু, এখানে আমরা কি টু বসাবো, এই যে এটা এটা কাটাকাটি যাবে, তাহলে আমরা মান বসাবো, মানটা হচ্ছে টু, তাহলে কি টু উপরে কি স্কোয়ার মাইনাস টু, এটার উপরে স্কোয়ার ছিল মাইনাস টু। এখন আমরা কি হিসাব করব, দুইয়ের উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার minus two whole square minus two, এখন চার থেকে দুই বিয়োগ করলে থাকে কত দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে কত চার, চার বিয়োগ দুই সমান কত দুই। তাহলে আমাদের অ্যান্সার এটাই অ্যান্সার। এরপরে আমরা পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। পরের অঙ্কটা কি বলছে, যদি X minus one by X equal root over three হয়, তবে দেখাও যে X square plus one by X square equal five. আমাদের দেওয়া আছে একটা মান, সেটা অনুযায়ী কি দেখাইতে বলছে X square plus one by X square equal five. তো আমরা এখানে এটার উত্তর করব। তো আমাদের এটা দেওয়া আছে, এটা এটা লিখছি। আমাদের এখন কি দেখাইতে বলছে X square plus one by X square equal five. তাহলে এইটাকে বাম পক্ষে, এটাকে ডান ডান পক্ষ ধরে আমরা অঙ্ক সমাধান করব। তাহলে বাম পক্ষে আমাদের কি দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে X square plus one by X square, এটা দেওয়া আছে। তাহলে এটা সমান আমাদের কী বানাইতে হবে, ফাইভ বানাইতে হবে। তো আমরা এখন অঙ্ক সমাধান করব। এটা সূত্র সূত্র ফর্মুলা প্রয়োগ করব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula, A square plus B square formula. তাহলে A square plus B square দুইটা ফর্মুলা আছে, A plus B whole square minus two A B, আর একটা আছে A minus B whole square plus two A B. তো আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে মাইনাসেরটা, মান দেওয়া আছে মাইনাসেরটা, তাহলে আমরা মাইনাসেরটা এখানে কি করব, প্রয়োগ করব। তাহলে মাইনাসেরটা প্রয়োগ করব, তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি, A minus B whole square plus two A B, A square minus B square plus two A B. তাহলে A square minus B square, A square minus B square, তাহলে X minus One by x square plus two two a b, এটা এটা আমাদের কি কাটা চলে যাবে। তো আমরা এখন এই দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, রুট ওভার থ্রি। তাহলে আমরা এখানে কি রুট ওভার থ্রি প্রয়োগ করব, এই রুট ওভার থ্রির মানটা এখানে লিখবো, রুট ওভার থ্রি স্কোয়ার ছিল স্কোয়ার লিখবো, প্লাস এখানে বাদ ছিল কি শুধু টু, শুধু টু ছিল। তাহলে রুট ওভার থ্রি আর উপরে স্কোয়ার, এই স্কোয়ার রুট কি যায় কাটাকাটি যায়, থাকে কি শুধু থ্রি যোগ কত দুই সমান কত ফাইভ। তাহলে আমরা কি এখানে পাইলাম x square plus one by x square সমান কি কত ফাইভ। এটাই কই ডান পক্ষ, এটাই ডান পক্ষ দেখানো হলো। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।